আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bangladeshi mom on duty UK. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এটা হচ্ছে সকালবেলা। আমি সকালের নাস্তায় আজকে নিয়েছি হচ্ছে সুজি দিয়ে আমি নাস্তা বানিয়েছিলাম। এটা অনেক মজার, সব ধরনের ভেজিটেবলস দিয়ে। এখন আমি কিচেনে চলে এসেছি, দুপুরের জন্য রান্না করব। আমি আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ রান্না করব আর হচ্ছে বাইম মাছ রান্না করব। তো প্রথমে আমি চিংড়ি মাছটা একটু ভালোভাবে কেটে নিব। আমি চিংড়ি মাছটা কিভাবে কাটি সেটা আজকে একটু আপনাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো পারেন ভালোভাবে পরিষ্কার করতে, অনেকে আবার হয়তো পারেন না। যারা কিভাবে পরিষ্কার করতে হয় জানেন না তাদের জন্য একটু শেয়ার করলাম, হয়তো কারো উপকারে আসতে পারে। তো প্রথমে আমি মাথাটা একটু পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে এই যে চিংড়ি মাছের এই পাশটা একটু কেটে এরপর ভিতরে যে রগ থাকে সেই রগটা ফেলে দিব। এই রগটা খাওয়া ঠিক না, এটা ফেলে দিতে হয়। এভাবে একটু কেটে নিয়ে আস্তে করে টান দিলেই রগটা বেরিয়ে আসে। আর হচ্ছে আমি চিংড়ি মাছের উপরের যে স্কিন সেটা আমি একটু পরে ফেলে দিব। এটা যদিও আমি এখন ফেলতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, আমি পরে ফেলে দিব। এখন শুধু রগ কীভাবে ফেলতে হয় সেটাই একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এই যে আমি প্রথমে মাথাটা পরিষ্কার করছি আর এরপর হচ্ছে পিঠের দিকে অল্প করে একটু কেটে নিয়ে আস্তে করে রগটা বের করে নিব। তো আমার আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি চিংড়ি মাছগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর বাইম মাছটাও কেটে নিয়েছি। অনেকে আবার বাইম মাছ দেখে কমেন্ট করতে পারেন এটা সাপ, এরপর হচ্ছে এটা কুচ্চা। এটা কুচ্চাও না, এটা সাপও না, এটা হচ্ছে বাইম মাছ। এটা আমার খুবই পছন্দের একটা মাছ, আমি খুবই পছন্দ করি বাইম মাছ খেতে। তো যাই হোক, এখন আমি মূলা পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি বাইম মাছ মূলা দিয়ে রান্না করব আর হচ্ছে চিংড়ি মাছ বোনা করব। কাজ করতে করতে আপনাদের সাথে কিছু গল্প করব। সেটা হচ্ছে আমার লাস্ট ব্লগে আমি বলেছিলাম আমার একটা ভুল হয়েছিল, যার জন্য আমি আরও 2 মাস আগে আমার মনিটাইজেশন অন হওয়ার কথা ছিল, আমার ভুলের কারণে অনেক দেরিতে হয়েছে। তো সেটা আসলে অনেক বড় কোনো ভুল না, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করিনি। আমাকে 2-3 জন আপু কমেন্ট করে বললেন যে কি ভুল করেছি সেটা যদি একটু শেয়ার করি সবার সাথে, তাহলে যারা নতুন তাদের উপকারে আসতে পারে। তো সেটা আসলে বড় কোনো ভুল না, ছোট্ট একটা ভুল, এর জন্য আসলে আমি বলিনি। তো আজকে সবার উদ্দেশ্যে বলতেছি যে আমার আসলে ওয়াচ টাইমটা যেই জায়গায় জমা হয় সেটা আমি দেখতে জানতাম না। আমি শুধু 28 দিনের ওয়াচ টাইমটাই সব সময় দেখতাম, এটা সব সময় বাড়তো, এরপর আবার কমে যেত, এরকম আপ অ্যান্ড ডাউন করতো। এই জন্য আমি অনেক টেনশনে ছিলাম কেন বাড়ে কমে। তো এটা আসলে সবাই জানেন, যারা এখন নতুন ইউটিউবে এসেছেন তারা আমার থেকে আরও ভালোভাবে জানেন কোথায় গিয়ে ওয়াচ টাইমটা দেখতে হয়। আমি আসলে ইউটিউবে এত কিছু ভালোভাবে জানি না, আমি শুধু ভিডিও আপলোড দেই এটাই। আমি আসলে ইউটিউবে এসেছিলাম আমি আমার টাইম পাস করার জন্য। আমার বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার পর আমি ঘরে একা বসে থাকতাম, আমার কাছে ভালো লাগতো না, এই জন্যই আমি ইউটিউবে এসেছিলাম। এরপর হচ্ছে সব কিছু আমি অন্য একদিন শেয়ার করব আমি কিভাবে ইউটিউবে আসলাম। আজকে শুধু এটাই শেয়ার করলাম যে আমার কোন জায়গায় ভুল হয়েছিল। তো যাই হোক, এরপর আমাকে একদিন রুকসানা আপু বললেন কিভাবে রিয়াল ওয়াচ টাইম দেখতে হয়, রিয়াল ওয়াচ টাইমটা কোন জায়গায় গিয়ে জমা হয়, সেটা আমাকে বলে দেওয়ার পর আমি দেখলাম আমার 4000 ঘন্টার জায়গায় আমার হচ্ছে 7500 ঘন্টা হয়ে গেছে। দেখে আসলে আমার রাগ করব নাকি খুশি হব সেটাই আমি বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, এরপর আমি এর পরের দিন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম। এরপর হচ্ছে ওরা আমাকে 8 দিনের ভিতরে মেইল দিল কংগ্রেচুলেশন জানিয়ে। এটাই হচ্ছে আমার ভুল। তো যে আপুরা আমাকে কমেন্ট করেছিলেন সেই আপুদের উদ্দেশ্যে বলে দিলাম, আপনারা তো এটা ভালোভাবেই জানেন। অনেকে হচ্ছে প্রথমে ইউটিউবিং মানে ইউটিউবে চ্যানেলটা খোলার পরই তারা মনিটাইজেশনটা যে অনেকগুলা জিনিস আছে করতে হয় সেটা তারা করে রেখে দেন। আর এরপর যখন 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা মিনিট হয়ে যায় তখন অটোমেটিক মনিটাইজেশনটা অন হয়ে যায়। তো আমার আসলে এই জায়গাটাই ভুল হয়েছিল। তো যাই হোক, এদিকে আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটা রান্না করব। আর কথা বলতে বলতে তো বলতেই ভুলে গেছি যে কি কি দিয়েছি। আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে পেঁয়াজটা একটু কষিয়ে নিয়েছি। এরপর দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনে গুঁড়া দিয়ে আমি টমেটো দিয়েছি। এরপর হচ্ছে অল্প একটু পানি দিয়ে সব কিছু আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটো গলে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। সব কিছু একসাথে মিশিয়ে আমি আবারও ডেকে রেখে দিব। চিংড়ি মাছটা কিছু সময় কষিয়ে নিব। 5 থেকে 6 মিনিট আমি চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা সরিয়ে একটু নেড়ে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি।
আরও কিছু সময় আমি এভাবে ডেকে রেখে জাল দিব। এরপর যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর উপর দিক দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিব। চিংড়ি মাছের প্যানটা আমি অন্য চুলায় নিয়ে এদিকে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এদিকে আমি এখন বাইম মাছ রান্না করব। তো প্রথমে আমি তেল দিয়েছি, এরপর হচ্ছে পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিব। একটু নেড়ে দিয়ে ডেকে রেখে দিব পেঁয়াজটা নরম হওয়ার জন্য। কিছু সময় পর পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন আমি বাকি সব মশলাও দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আর দিব হচ্ছে 1 চামচ হলুদের গুঁড়া। আমি আদা রসুন মাছের তরকারির মধ্যে দেই না, যারা আমাকে অনেক দিন ধরে আমার ভিডিওগুলো দেখেন তারা তো ভালোভাবেই জানেন। তো আমি অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে না পুড়ে। আর এখন হচ্ছে আবারও ডেকে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। যখন উপর দিক দিয়ে এভাবে তেলটা বেশি উঠবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। মাছগুলা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে মশলার সাথে মাছটা মিশিয়ে দিলাম। ডেকে রেখে কিছু সময় মাছটা ভালোভাবে কষিয়ে নিব। 4-5 মিনিট আমি ডেকে রেখে মাছটা কষিয়ে নিয়েছি। এখন আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। মূলাটা দিয়ে দিচ্ছি, নেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। আর এরপর হচ্ছে ডেকে রেখে দিব। অল্প একটু পানিও দিয়ে দিচ্ছি, তা না হলে মূলাটা পুড়ে যেতে পারে, কারণ পানিটা শুকিয়ে গেছে। ডেকে রেখে দিলাম মূলাটা সিদ্ধ হওয়ার জন্য। এখন মূলা সিদ্ধ হয়ে গিয়েছে, একটু নেড়ে দিচ্ছি আর মাছটাও দিয়ে দিচ্ছি। জুলের পানি দিয়ে দিব। সব কিছু একসাথে আবারও আস্তে করে একটু নেড়ে দিয়ে ডেকে রেখে দিব। লবণটাও একটু দেখে নিব। আরও কিছু সময় এভাবে জাল দিব, তাহলে আমার তরকারিটা রান্না করা হয়ে যাবে। এরপর উপর দিকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিব। এই যে আমার রান্না করাটা এখন হয়ে গেছে বাইম মাছ মূলা দিয়ে। আর হচ্ছে আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। চিংড়ি মাছ বোনাটা ইব্রাহিমের অনেক পছন্দ। এটা হচ্ছে বিকেলবেলা আমি আমার জন্য চা বানিয়েছি। আপনারা তো জানেন বিকেলবেলা আমি সব সময় চা খাই, বিকেলে চা না খেলে আমার ভালো লাগে না।
এটা ছিল মানে শুক্রবারের বিকেলে আমি একটা স্ন্যাক্স বানিয়েছিলাম, এটা আমি অল্প একটু রেকর্ড করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর হচ্ছে আমি শনিবারের ভিডিওর সাথে এটা অ্যাড করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি আজকে চিড়া আর আলু দিয়ে একটা বড়া তৈরি করব, আর এটা হচ্ছে অনেক মজা, রমজান মাসের জন্য একেবারে পারফেক্ট, রমজানের ইফতারির জন্য। তো নিয়েছি হচ্ছে চিড়া। চিড়াটা আমি ভালোভাবে 3-4 বার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর এরপর টিস্যু পেপার দিয়ে চিড়া থেকে অতিরিক্ত যে পানি সেটা তুলে নিয়েছি। আর হচ্ছে দুইটা আলু আমি বয়েল করে নিয়েছি। আলুটা এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। চিড়া হাত দিয়ে ভালোভাবে একটু ভেঙে কচলে নিচ্ছি, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এখন চিড়া আর আলুটা একসাথে করে আবারও আমি সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ নিচ্ছি একটা বাটির মাঝে, আর নিব হচ্ছে কিছু কাঁচামরিচ, এগুলো আমি আগে কেটে রেখে দিয়েছিলাম। এটা কাঁচামরিচ আমি অল্প দিয়েছি কারণ আমার বাচ্চারা খাবে, এই জন্য তারা বেশি জাল খেতে পারে না। জালটা হচ্ছে যার যার টেস্টের উপর, যে যেরকম জাল খেতে পছন্দ করেন। তো দিয়েছি হচ্ছে অল্প একটু লবণ, আর এখন দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া। এখানে চাট মশলাও দেওয়া যেতে পারে, যারা চাট মশলাটা পছন্দ করেন তারা এখানে হাফ চামচ চাট মশলাটা দিয়ে দিবেন। আর দিলাম হচ্ছে ব্ল্যাক পেপার। এখন সব কিছু একসাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এখন এর মাঝে দিয়ে দিলাম চিড়া আর আলু মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। একটা ডিমও ভেঙে দিয়ে দিব। ডিমটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে এখন সব কিছু আমার ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন পরে যেটা করতে হবে সেটা এখন আমি দেখিয়ে দিব। এদিকে হচ্ছে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কিছু ব্রেড ক্রাম্ব। এখন হাতের মাঝে অল্প কিছু ব্যাটার নিয়ে এভাবে একটু গোল গোল সাইজ করে নিলাম। এটা হচ্ছে যার যার যেভাবে ভালো লাগে সেভাবে শেপ দিতে পারেন। আমি এভাবে গোল করে বানিয়ে নিয়েছি। ডিমের মধ্যে একটু চুবিয়ে নিব। এরপর হচ্ছে ব্রেড ক্রাম্পের উপর দিয়ে একটু ব্রেড ক্রাম্পও লাগিয়ে নিব।
এই বড়াটা অনেক টেস্টি হয় খেতে। এটা রমজান মাসের ইফতারের জন্য একেবারে পারফেক্ট। সামনে তো হচ্ছে রমজান মাস, তো আপনারা এভাবে ইফতারে ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো হয় এটা। এই যে আমি আরেকটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ডিমটা লাগিয়ে নিচ্ছি আর এরপর হচ্ছে ঠিক আগের মতন ব্রেড ক্রাম্পের উপর দিয়ে দিব। এভাবে আরও কিছু বানিয়ে এরপর হচ্ছে আমি 5 মিনিটের মতন রেস্টে রেখে দিব। তাহলে হবে কি, তেলে দেওয়ার পর ব্রেড ক্রাম্পটা আর খুলে যাবে না, এটা সেট হয়ে যাবে 5 মিনিট রেস্টে রেখে দিলে। এই যে আমি বানিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম, এখন আমি এগুলা ভেজে নিব। আপনারা ব্রেড ক্রাম্ব দিয়ে কোনো কিছু তৈরি করলে বানানোর পর 5 মিনিট রেখে দিবেন নর্মাল ফ্রিজে বা বাইরেও রেখে দিতে পারেন, তাহলে ব্রেড ক্রাম্বটা সেট হয়ে যায় আর তেলের মধ্যে দিলে ছড়িয়ে যায় না। এই যে আমি এখন একটা প্যানের মধ্যে ভাজার জন্য তেল দিয়েছি। তেলটা মোটামুটি গরম হওয়ার পর এখন আমি এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তেলটা বেশি গরম হলে বড়াটা পুড়ে যাবে আর ভালোভাবে কুক হবে না। আর আমার চুলার আগুনটা হচ্ছে মিডিয়াম আঁচে আছে। 3-4 মিনিট ভাজার পর এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এগুলা হচ্ছে আমি ব্রাউন করে ভেজে নিব। চুলার আগুনটা বেশি হলে উপর দিক দিয়ে পুড়ে যাবে। এই যে আমার ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা টিস্যু পেপারের উপরে তুলে নিব। আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে আর এটা অনেক টেস্টি হয়, আপনারা একবার চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।